হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেশকে নতুনভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। দেশের যে তরুণ সমাজ আছে এবং যে শিক্ষার্থীবৃন্দ আছে, যারা এই কঠোর আন্দোলনের মাধ্যমে নিজেদের স্বাধীনতা প্রতিষ্ঠা এবং নিজেদের বাক স্বাধীনতার জন্য লড়াই করেছে, তো তারা বিভিন্ন ধরনের প্রশ্নগুলো মানুষের মাঝে তুলে ধরেছে, কিভাবে দেশকে নতুন করে এগিয়ে নেওয়া যায়, নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, তো সেখানে কারা থাকবেন এবং কাদের মাধ্যমে নতুন প্রজন্মকে এবং নতুন বাংলাদেশকে সুন্দরভাবে সুন্দর একটি বাংলাদেশ দিতে পারে, সে বিষয়ে তারা বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়েছেন। তো বাংলাদেশের যত রকম দুর্নীতি আছে, আমরা চাই সে সকল দুর্নীতিগুলো মুক্ত হোক, দেশের সাধারণ জনগণ যাতে সুন্দরভাবে বসবাস করতে পারেন, কোনো রকম সমস্যা না হয়, সকলের স্বাধীনতা যাতে সচল থাকে, সবাই যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারেন, সকলে বাক স্বাধীনতা থাকে। এই একটু সময় দেখা যায় যে আন্দোলনের সময় অনেকেই দেখা যায় অনেক কিছু লুটপাট করে, একটি ভিন্ন মহল কিছু টোকাই আছে যারা কিনা বিভিন্ন প্রতিষ্ঠানের আসবাবপত্র থেকে শুরু করে গ্রিল ভাঙ্গার, এগুলো আপনি খেয়াল করবেন যেগুলো নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু কোনো রকম ভাবে আমাদের কাছে কাম্য নয়। যারা এই যে ফায়দাটা লুটছে তাদেরকে এই ফায়দার থেকে রুখে দাঁড়াতে হবে এবং আরেকটা মহল অবশ্যই চেষ্টা করবে সংখ্যালঘুদের হামলা করার এবং দেশে অরাজকতা পরিবেশ আরো সৃষ্টি করার, দেশে আরো প্রাণহানি করার। তো আমরা আশাবাদী যে এই সকল দিকগুলো সজাগ রেখে দেশে যেন এই সকল পরিস্থিতি সৃষ্টি না হয়, তো সবাই যার যার অবস্থান থেকে এই দিকগুলো খেয়াল রাখবেন। তো দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে দেশের এবং দেশের উন্নয়নের কথা চিন্তা ভাবনা করে দেশকে যেভাবে সুন্দরভাবে নেওয়া যায়, তা আমাদের সকলকে একতাবদ্ধভাবে কাজ করতে হবে, সকল জনগণকে একতা হয়ে কাজ করতে হবে। 1971 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা দেশের জন্য অনেক কিছু করেছি, দেশের মানুষের জন্য, দেশের জন্য যে সকল দিকগুলো তুলে ধরা দরকার আমরা সেগুলো সবসময় চেষ্টা করে আসছি আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্য। তো সবাই পাশে থাকবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।